হঠাৎ ভাপা পিঠে খেতে ইচ্ছে হলে ইনস্ট্যান্ট মাত্র 10 মিনিটেই আমি এই পদ্ধতিতে বানিয়ে নিই। এটা যেমন একেবারেই কম খাটনিতে হয়ে যায়, তেমন খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো এই পিঠে বানানোর জন্য 1 কাপ সুজির মধ্যে সামান্য একটু লবণ আর দিয়ে দিলাম 4 টেবিল চামচ গুঁড়ো দুধ, দিয়ে দিলাম 1 কাপ উষ্ণ গরম জল। তারপর সমস্ত কিছু ভালো করে মিশিয়ে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। ততক্ষণে কয়েকটা স্টিলের বাটির মধ্যে অল্প করে তেল ব্রাশ করে নিলাম। 10 মিনিট পর ব্যাটারটা সেট হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো বেকিং পাউডার আর সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে আবারও ফেটিয়ে নিলাম। ঠিক এই রকম ঘনত্বের কিন্তু মিশ্রণটা তৈরি করে নিয়েছি। এইবার ওই স্টিলের বাটিগুলোর মধ্যে প্রথমে হাফ বাটি করে ব্যাটার দিয়ে ওপরে দিয়ে দিলাম শুকনো নারকেল পাউডার আর তার উপরে দিয়ে দিলাম খেজুরের গুড়। একদম ছোটো ছোটো টুকরো করে গুড়টাকে কেটে নিয়েছিলাম, অল্প করে দিয়ে দিলাম। আর তার উপর থেকে কিন্তু আবারও ওই সুজির ব্যাটারটা পুরোটা দিয়ে, বাটি কিন্তু পুরো ভর্তি করা যাবে না, একটু কম করে ব্যাটারটা দিতে হবে। আর তার উপর থেকে একটু দেখতে সুন্দর লাগবার জন্য আর খেতেও ভালো লাগবার জন্য কয়েকটা কিশমিশ সাজিয়ে দিলাম। কড়াইয়ে জলের উপরে স্ট্যান্ড বসিয়ে তার উপরে থালা চাপিয়ে বাটিগুলো দিয়ে ঢাকনা চাপা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে 10 থেকে 12 মিনিট মতো ভাপিয়ে নিলেই কিন্তু দারুণ টেস্টি ভাপা পিঠে একেবারেই রেডি হয়ে যাবে। ঠান্ডা করে বাটি থেকে বার করে নিন, খেতে অসাধারণ হবে। যেমন হবে নরম তুলতুলে, তেমনই কিন্তু দারুণ টেস্ট।